হ্যালো বন্ধু, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও মোটামুটি আছি। একটু দুদিন শরীরটা খারাপ হয়েছিল, তা যাই হোক কালকে সেই ভিডিও করতে পারিনি, কেন শরীরটা ভালো ছিল না। তা যেহেতু সকালে উঠেছি, উঠে চাটা খেয়েছি, খেয়ে দিয়ে বড় মেয়ে ভাত টাত করে রেখে গেছে। তা এখন একটু স্নান করতে যাবো, তারপরে ভাবছি একটু বাজারে যাবো। বাজারে গিয়ে দেখি কী পাওয়া যায়, কী আনা যায়, সব শেয়ার করবো। স্নান টান করলাম, করে একটু টিফিন করলাম, করে এবার বাজারের দিকে বেরোচ্ছি একটু। আমরা একবার বেরিয়েছিলাম, বেরিয়ে গোলঘর থেকে মানে ক্যালকাটা টকিজ এখান থেকে কিছু নিয়ে গেছি। তা তোমার দাদাভাইতে একটা ভাড়া ছিল, তার জন্য আবার ফিরে এসে এখন আবার যাচ্ছি ভাটপাড়ার দিকে। দেখি ওখান থেকে কি কি পাওয়া যায়, কি বাজার টাজার করতে পারি। কারণ এমনি মোটামুটি শাক নিয়েছি, সব তোমাদের শেয়ার করবো। আগে এখানে কি পাই আগে দেখি, এখান থেকে নিই, তারপর সবাই একসাথে শেয়ার করবো। বাজার থেকে চলে এসেছি, আর সেরকম কিছু আজকে পাইনি, খুব কম জিনিসই নিয়ে আসলাম। দেরি হয়ে গেছে, যেহেতু ওর একটা ভাড়া ছিল ওই জন্য দেরি হয়ে গেছে। তা যাই হোক, শাক, তারপরে কচু, পেঁয়াজ, আদা এগুলো নিয়ে আসা হয়েছে। আর কি আনলাম গো, ও কাঁচকলা, আর এই টুকটাক টুকটাক টমেটো এসব এসছে। আর এখন আবার একটুখানি গিয়েছিলাম, তখন তো আর পেলাম না, দেখছি একদমই ফাঁকা। তাই যাই হোক, দেরি হয়ে গেছে। তাই এবার বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এখন এই যে খেতে বসেছি খাবার নিয়ে। এই যে খেতে বসেছি, এখানে ডাল নিয়ে নিয়েছি, দেখো ডালে লঙ্কাও নিয়েছি। আর এদিকে নিয়েছি পেঁয়াজ নিয়েছি, লেবু নিয়েছি, আবার কাঁচা লঙ্কাও নিয়েছি। এগুলো আর বড়া আছে, কিসের বড়া আমি জানি না ঠিক, মাছের তেলের বড়া। আর এটাও একটা চিকেন, তাই তো? এটাও একটা চিকেন, দু রকমের। তাই খেয়ে নিই। আর এই যে এখানে উনি বসে আছেন, দাড়ি ফাড়ি কাটেনি, সন্ন্যাস নিচ্ছে। যাক খেয়ে নি আগে, চলো। সব কোলে উঠেছে।
শোনা শোনা, তাই তো গোপু। দাও ওকে দিয়ে দাও, দাঁড়িয়ে আছে দেখছি। দিয়ে দাও,
নে না একটু, নে একটু। ও কোলে উঠবে, ওর ইচ্ছে হয়েছে মাসিকে কোলে উঠবে। লজেন্স কেনার পয়সা দেবো, তুমি লজেন্স কিনে দিও না। দেখিস সুন্দর করে দাঁড়া,
এখান থেকে চকলেট কিনেও দিতে পারো। ধরো ধরো ধরো, আমি ঠিক করছি, তুমি ধরো। এখান থেকে চকলেট কিনে নিতে পারো।
তুই ভিডিও করছিস? এই তো ভিডিও হচ্ছে, তো ভিডিও হচ্ছে, তোল তো ফটো তোল, আমি পয়সাটা বার করি।
মমতা করো।
মা ইলেকট্রিক, এখানে যে কোনো অনুষ্ঠানে ইলেকট্রিকের কাজ করা হয়। প্রোপাইটার রঞ্জিত দাস। যোগাযোগ 8910665584 এবং 9। কাঁচরাপাড়া কলেজ।